আর এটা হচ্ছে আপনাদের কারখানা, তাই না?
আমাদের কারখানা, আমাদের নিজস্ব গোডাউন। এটা হচ্ছে আমাদের ফেমাস সিল্কের গোডাউন। হাজার হাজার, এটা হচ্ছে আমাদের ফেমাস সিল্কের গোডাউন।
এটা হচ্ছে ফেমাস সিল্কের গোডাউন।
হাজার হাজার থ্রি পিস বললে ভুল হবে, এখানে লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করা আছে।
আচ্ছা, এই যে থ্রি পিসগুলো, এগুলা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
অবশ্য পাইকারি নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন, অথবা কেউ পাইকারি নিয়ে আপনারা যত রকমের মানে প্রোডাক্ট নেম আছে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন।
আচ্ছা, ইন্ডিয়ান থ্রি পিস, পাকিস্তানি, দেশীয় লোন, বুটিক, সব ধরনের থ্রি পিস আছে।
জি, সব ধরনের আইটেম আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তো এখন চলেন আমরা আপনাদের শোরুমে চলে যাই।
আচ্ছা আসেন সমরেশ ভাই, দেখেন এগুলো হচ্ছে আমাদের শোরুম। এটা শোরুম বলতে গেলে এটা মিনি গোডাউনে এটা অলরেডি হয়ে গেছে। আর এটা আমাদের মিল প্রসেস থেকে এখনই চলে আসছে, একদম নিউ স্টক আমাদের, যেগুলো আমরা আপনাদের জন্য করে থাকি, আপনাদের গ্রাহকদের জন্য, নতুন উদ্যোক্তাদের জন্য, দোকানদারদের জন্য নতুন নতুন পণ্য নিয়ে আমরা প্রতিনিয়ত হাজির হচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
মাত্র 1500 টাকা পুঁজি হলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
ফেমাস সিল্ক থেকে মাত্র 1500 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে।
1500 টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবেন। 1500 টাকার কি পুঁজি ওটা আপনাকে জানার জন্য অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে আমাদের।
আচ্ছা, এত বড় কারখানা, এত বড় গোডাউন, তাও মাত্র 1500 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে।
1500 টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
ভাই, আমাদেরকে কিছু কালেকশন দেখান, এই সপ্তাহের আপডেট নতুন থ্রি পিস কালেকশন।
এই সপ্তাহের আপডেট নতুন থ্রি পিস কালেকশন আপনাদেরকে দেখাবো। আর আপনারা জানেন ফেমাস সিল্ক মানে প্রত্যেক সময় নিত্য নতুন কালেকশন এখানে প্রতিনিয়ত আপনারা সপ্তাহের পর সপ্তাহ প্রত্যেক দিনই নিউ কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
আর প্রথমে শুরু করছে আমাদের খুবই ফ্যান্সি একটা আইটেম, যেটা হচ্ছে আইসি বিন হামিদের, যেটা জাস্ট ওয়াও কোয়ালিটি।
ওকে, আচ্ছা
আর অনেকে বলবে যে ভাই এগুলো কোয়ালিটি নেই আমরা, তবে ইনার পাই না, ইনারের জন্য কোথায় যাব?
আচ্ছা
আমি আপনাদেরকে বলে দেই, ইনার যেখান থেকে পান না সেখান থেকে প্রোডাক্ট নেওয়া দরকার নাই। এই যে এখানে আমরা আপনাদের জন্য ইনার দিয়ে দিয়েছি, দেখেন কালার ম্যাচিং করা ইনার দেওয়া আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে, জারকানের ওয়ার্ক আছে, মাল্টি সুতা মাল্টি সিকোয়েন্স আছে, হাতায় খুবই সুন্দর প্রিসাইসলি ওয়ার্ক করা আছে।
আচ্ছা, ইনার দিয়ে দিয়েছেন, হ্যাঁ? ওকে, আচ্ছা
কালার কয়টা হবে? মাত্র 12টা কালার, 12টা না মাত্র 4টা কালার থাকবে, 4টা কালার সেট নিতে হবে।
আচ্ছা
এই যে এই কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর অসাধারণ কোয়ালিটি। এগুলাতে আপনারা ওয়েটলেস জর্জেটের প্রোডাক্ট পেয়ে যাবেন, মাল্টি সুতা মাল্টি সিকোয়েন্স আছে। আর এইসব কালেকশনের জন্য কোথায় চলে আসতে হবে আপনাদেরকে?
আচ্ছা, ফেমাস সিল্কে,
ফেমাস সিল্কে চলে আসতে হবে, যেটা ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর এটা হচ্ছে আমাদের মাসলিন অর্গেনজা, খুবই সুন্দর বিটসের ওয়ার্ক করা।
এটার নাম কি রিয়াজ ভাই? কাপড়ের নাম কি? এটা কোন ব্র্যান্ড? কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে আমাদের লখনউ বুটিক্সের কোয়ালিটি। এটা এই যে কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি।
ওয়াও কালেকশন,
আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কয়টা কালার? মাত্র 4টা কালার। দেন আপনাদেরকে দেখাচ্ছি বিন ইলিয়াসের সোনাগাছি কালেকশন।
চারটা কালার।
এই যে দেখেন বিন ইলিয়াস, এগুলো
এটা হচ্ছে বিন ইলিয়াস, ওকে,
কি কালেকশন ভাই?
সব ইন্সপায়ার বিন ইলিয়াস সোনাগাছি কালেকশন। আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ইনার, এটার সাথে পাবেন।
সোনাগাছি।
আর এগুলা আমাদের কি প্রোডাক্ট?
সোনাগাজী।
ইন্সপায়ার প্রোডাক্ট। এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলো
আচ্ছা
কি কি নাম নিতেছেন ভাই?
কোয়ালিটি দেখেন, জাস্ট ওয়াও কালেকশন, একদম নিউ স্টক করা। আর আপনাদেরকে যেটা দেখাবো এখন সেটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেটা না বললে নয় আর যেটা না দেখালেই নয়।
সোনাগাজী।
এটা হচ্ছে ইজনিকের অ্যালবামের প্রোডাক্ট, জাস্ট ওয়াও কোয়ালিটি।
আচ্ছা
এটা ওয়ার্কগুলো দেখেন, এটা হচ্ছে ইজনিক, পাকিস্তানি ইজনিকের ইন্সপায়ার কালেকশন।
এটা কোন ব্র্যান্ড ভাই, কোন দেশের এটা?
আচ্ছা,
আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর ওয়ার্ক, মাল্টি সুতা, মাল্টি জরি, দেন এটাতে সিপলি এমব্রয়ডারি করা আছে, নিচে লেস ওয়ার্ক করা আছে।
সোনাগাজী।
দেন এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দুপাট্টাটা কোটা দুপাট্টা পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে আপনাদেরকে দেখাবো মাহেশিমা বুটিক্সের কালেকশন।
আচ্ছা।
এই যে মাহেশিমা দেখেন কি সুন্দর কোয়ালিটি। এগুলো কালার থাকবে চারটা, চারটা কালার সেট নিতে হবে, সেট ব্রেক করে নিতে পারবেন না। শুধুমাত্র যারা হোলসেল নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা কোন দেশীয় ব্র্যান্ড ভাই?
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড। এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও।
Indian brand. পাকিস্তানি কালেকশনগুলো একটু দেখায় আমাদেরকে।
আমাদের এখানে পাকিস্তানি কালেকশনও দেখাবো, অবশ্যই আপনাকে পাকিস্তানি কালেকশন আমি দেখাচ্ছি। এই যে কোয়ালিটিগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের আগানুরের হুমায়রা কালেকশন।
আচ্ছা আচ্ছা, আগানুর
এটা আগানুরের হুমায়রা। আর এটাতে আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন, পুরো all over printed হবে।
অল ওভার চিকেন কারি কাজ থাকবে।
আর এটা কালার থাকবে ছয়টা, ছয়টা কালার সেট নিতে হবে।
ভাই মাত্র 1500 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
1500 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, সেটা জানার জন্য আর একটু ধৈর্য ধরতে হবে, আপনাদেরকে বলে দিব। তবে আমি একটা কথা বলে রাখি, 1500 টাকা আপনি সাগর পাবেন না, 1500 টাকা আপনি নদী পাবেন না, 1500 টাকা আপনি হয়তো একটা পুকুর তৈরি করার জন্য কিছু আইডিয়া পেতে পারেন।
জি।
এটা আমি আপনাদেরকে বলে দিব। যারা ভাবতেছেন যে 1500 টাকা অনেক কিছু পেয়ে যাবেন, তারা এই মুহূর্তে ভিডিওটা ছেড়ে চলে যেতে পারেন। এই ভিডিওটা তাহলে আপনাদের জন্য না।
আচ্ছা,
রিয়াজ ভাই, এটা কোন ব্র্যান্ডের থ্রি পিস?
এটা হচ্ছে আমাদের জিলবাড়ি নিজস্ব কালেকশন, খুবই
আচ্ছা
জিলবাড়ি।
সুন্দর কোয়ালিটি, 100% প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলাতে কালার গ্যারান্টি পেয়ে যাবেন। বানানোর পরে যদি কাস্টমার কমপ্লেন করে তবে সেক্ষেত্রে আপনার সেলাইকৃত জামা আমরা এক্সচেঞ্জ করে দিব যদি কালার সমস্যা নিয়ে আসেন।
আচ্ছা, আপনাদের লেনদেনের জন্য কি কোনো নির্দিষ্ট নাম্বার রয়েছে ভাই?
দেখেন জি, অবশ্যই আমাদের লেনদেনের জন্য নাম্বার রয়েছে। এটা হচ্ছে আমাদের বিকাশের অফিসিয়াল নাম্বার, মার্চেন্ট অ্যাকাউন্ট। এখানে যারা অনলাইনে গ্রাহক আছে, অনলাইনে ক্রেতা আছে, তারা কোনো কারণবশত দোকানে আসতে পারবেন না, তারা কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখবেন। এই নাম্বারে 30% অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করার পর কুরিয়ার কন্ডিশন আপনাদের প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো। দেখেন এটা হচ্ছে রাঙে হায়া, খুবই সুন্দর কোয়ালিটি, রাঙে হায়া আমাদের নিজস্ব কোয়ালিটি।
ওকে, এটা কোন দেশের ব্র্যান্ড ভাই?
এখন যেগুলো কালেকশন দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ made in Bangladesh collection, made in Bangladesh collection.
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন ডাইনামিক কাটওয়ার্ক করা আছে।
পুরো ওড়নাটার সাইড থেকে কাটোয়ার এমব্রয়ডারি থাকবে।
এটা হচ্ছে আমাদের দুপাট্টার প্যানেলের কাজটা, আর সুতার কাজ শিপলি এমব্রয়ডারি করে এগুলা।
আচ্ছা,
আর এগুলো ওড়না থাকবে 5 হাত ওড়না। দেন আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা কালেকশন, যেটা হ্যানি কালেকশন।
জি
এই হ্যানি বুটিক্সটা খুবই হিট। আর এটার সাথে যারা সিকোয়েন্স চাচ্ছেন না সুতার কাজে বুটিক্স চাচ্ছেন, তাদের জন্য এটা তো অনেক একটা সুন্দর আইটেম হতে পারে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, নিচে প্যানেলে কাজ পেয়ে যাবেন।
জি জি, ওকে,
আপনার প্যানেলের অনুযায়ী এদিকে দুপাট্টাতে কাটওয়ার্ক প্যানেলও কাজ থাকবে। আর এগুলা কালার থাকবে চারটা করে, চারটা কালার সেট নিতে হবে। আর এটা হচ্ছে আমাদের আর একটা খুবই হিট একটা কালেকশন, যেটা হচ্ছে মিজাজের এক্সক্লুসিভ বুটিক্সের কালেকশন।
ভাই, এগুলা কি কটনের উপরে?
এগুলা fresh cotton, organdy cotton, slub cotton, max cotton, jacket cotton, আর যেগুলা থাকে মাসলিন কটন, বিভিন্ন কটন কোয়ালিটির আমাদের বুটিক্স আপনারা পেয়ে যাবেন।
এগুলা কটনের উপরে। আচ্ছা, এখানে এসে সুন্দরভাবে বসে আপুরা কেনাকাটা করতে পারবে, তাই তো?
আর ভাই প্রাইসটা কিন্তু আমি একটারও বলছি না, অনেকে আবার কমেন্টে বলবে যে প্রাইস বলা হয় না কেন।
প্রাইসটা আমি বলে দিচ্ছি, এখানে প্রাইসটা হাইট থাকবে। আমরা যেহেতু মাদার হোলসেলার, প্রাইসটা রিভিল করে দিলে পরে আপনারা প্রোডাক্টের ন্যায্য প্রফিট পাবেন না, এই কারণে প্রাইস বলছি না। তবে আমাদের প্রাইস শুরু হয় মাত্র 650 টাকা থেকে, আমাদের কোয়ালিটি শুরু হয় 4200 টাকা পর্যন্ত সীমাবদ্ধ থাকে। সিজন ওয়াইজ সেটা 5000-ও যেতে পারে, আবার 7000-ও যেতে পারে। দেখেন এগুলো কোয়ালিটিগুলো দেখেন, খুবই সুন্দর ওয়াও কোয়ালিটি।
আচ্ছা,
আর এটার সাথে আপনারা কালার পেয়ে যাচ্ছেন 4টা। আর এই ধরনের কোয়ালিটি শুরু হয় মাত্র 650 টাকা থেকে। দেন আমাদের আরেকটা দেখাবো নূরে হায়া। দেখেন এটা আমাদের খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, যাদের রিপিট দরকার ছিল এরা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
নূরে হায়া।
প্রোডাক্ট যতক্ষণ থাকবে আপনাদের অর্ডারটা ততক্ষণ পর্যন্ত নিতে পারবো আমরা। আর এটা দুপাট্টাটা দেখিয়ে দেয় আপনাদেরকে, দেখেন কি সুন্দর কোয়ালিটি। জাস্ট আপনারা পাকিস্তানি 1:1ও বলতে পারেন, পাকিস্তানি রিমেকও বলতে পারেন। এগুলা qualityful product, colour guarantee. Then আরেকটা অফার আছে বা এগুলো যদি আপনার সেল না হয় 28 দিনের ভিতরে সে চেঞ্জেবলও করতে পারবেন আপনারা। দেখেন এটা হ্যানির আরেকটা কালেকশন, আপনার ফ্রেশ কটনের উপরে সিকোয়েন্স এমব্রয়ডারি করা, নিচে আপনারা খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, যেটা একদম নর্মাল থাকবে। আর এটা ব্যাক পোর্শনে আপনারা সেম কোয়ালিটি প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলা কালার থাকবে 4টা করে, 4টা কালার সেট নিতে হবে। এবং এটা কাটওয়ার্কটা দেখেন খুবই সুন্দর অসাধারণ কাটওয়ার্ক। এগুলোর সাথে পেয়ে যাচ্ছেন 4টা কালার, 4টা কালার সেট নিতে হবে। এখন চলে আসি, আমরা বলে থাকি 1500 টাকা, 1700 টাকা কিংবা 1980 টাকা বলে থাকি। এগুলো হচ্ছে সেই প্রোডাক্টগুলো। দেখেন এটা কোয়ালিটিটা দেখেন, আপনারা জাস্ট অসাধারণ কোয়ালিটি পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর বিটসের আইটেম, যেটা কারিজমা তাওয়াক্কাল ফেস্টিভ্যাল, তাওয়াক্কাল ফেস্টিভ্যালের লোন। আর এখানে পাকিস্তানি অনেকগুলা কোয়ালিটি লোন পেয়ে যাবেন। তাওয়াক্কাল পাবেন, রাংপাসান পাবেন, আগা নূর পাবেন, নূর পাবেন, ফেরদোস পাবেন। আর আমাদের এই লোন কোয়ালিটি মাত্র 530 টাকা থেকে শুরু হয়। কোয়ালিটি ওয়াইজ দাম কম বেশ হবে। দেন এটা হচ্ছে আরেকটি কালেকশন, দেখেন কি সুন্দর কোয়ালিটি, এটা রং পাসান্দের লোন। আর এগুলাতে বলা হচ্ছে 1500 টাকা, 2000 টাকা কিংবা 1980 টাকা, 1700 টাকা আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
রিয়াজ ভাই, এই লোনের মিনিমাম ডিজাইন কয়টা হবে আপনাদের কাছে?
মিনিমাম আমাদের এখানে শত শত হাজার হাজার ডিজাইন আছে। এটা মাত্র 2 পিস নিয়ে আপনারা চাইলে বিজনেস শুরু করতে পারেন। মাত্র 2 পিস, মাত্র 1500 টাকা থেকে আপনারা শুরু করতে পারেন। কোয়ালিটি ওয়াইজ
ফেমাস সিল্ক থেকে মাত্র 1500 টাকা পুঁজি নিয়ে ব্যবসার সুযোগ।
এ দেখেন কোয়ালিটিটা দেখেন কি সুন্দর কোয়ালিটি।
ওকে,
এটা হচ্ছে আমাদের আর একটা লোন জামজাম সুইস, হ্যাঁ। আর এটাতে আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটার সাথে দুপাট্টা দেখিয়ে দেয়, খুবই সুন্দর ফ্লোরা ভাইব্রেন্ট প্রিন্ট এগুলাতে করা আছে।
আচ্ছা
আর এগুলারও কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আর 1500 টাকা বলতে মাত্র 2 পিসের সেট আছে, যার পুঁজি অল্প। 1500 টাকা বলা হচ্ছে, তার মানে এই না যে আপনি 1500 টাকায় প্রোডাক্ট নেবেন, তার মানে হচ্ছে আপনি 1500 টাকার কয়েক সেট নিয়ে 5000 10,000 টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা রানিং করতে পারেন আপনারা। দেন এটা কারিজমা কোয়ালিটি দেখেন আপনারা, খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলা অলরেডি হিট আইটেম, মানে যারা দেখছে তারাই নিচ্ছে, আর যারা দেখতে পাচ্ছে না তারা নিতেও পারতেছে না। যারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন। আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। আমরা শুধুমাত্র পাইকারি করে থাকি, কোনো প্রকার খুচরা করি না। যারা হোলসেল নিতে আগ্রহী, যারা হোলসেল নিয়ে হোলসেল করবে, যারা হোলসেল নিয়ে রিটেল সেল করবে, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। এখানে কোনো প্রকার রিটেল সেল হয় না, শুধুমাত্র ব্যবসায়িকদের জন্য আমন্ত্রণ রইল। আপনারা কোয়ালিটি দেখে যাবেন, দামগুলো নিয়ে যাবেন। প্রোডাক্ট অবশ্যই ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে এখানে ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে, আপনার কার্ড পেমেন্ট আছে, বিকাশ পেমেন্ট আছে, আপনি যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারেন।
রিয়াজ ভাই, কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা একটু বলে দেন।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন। কুরিয়ার কন্ডিশনের সিস্টেম হলো আপনি 30% অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি পেমেন্টটা আপনারা কন্ডিশনে দিয়ে দিবেন। এই যেটা কোয়ালিটির দেখেন ভাই, খুবই সুন্দর কোয়ালিটি, এক মুঠোয় চলে আসবে। এগুলো পিওর ওড়না, হ্যাঁ পিওর ওড়না। দেন এটা হচ্ছে আগানুরের আরেকটা কালেকশন, দেখেন কি সুন্দর ডিজাইন। এগুলো 100% কালার গ্যারান্টি থাকবে, মাত্র দুইটা করে কালার সেট। মানে আপনি প্রত্যেকটা ডিজাইন বলতে লোনের প্রত্যেকটা ডিজাইন থেকে 2 4টা 3টা 6টা নিয়ে আপনারা ইনশাল্লাহ ব্যবসাতে আরম্ভ বা ই করতে পারেন, রোল করতে পারেন।
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে 2 পিস।
সর্বনিম্ন হচ্ছে 2 পিসের সেট। এই যে এখানে কোয়ালিটিগুলো দেখেন, এখানে বুটিক্সের কোয়ালিটি আমাদের রেগুলার বুটিক্স, মরজা, রাংরেজ, জেলবারি, তাওয়াক্কাল, নূর, ফেরদোস, আগা নূর, দাস্তান, জিল, তারপর অনেকগুলা রেগুলার বুটিক, জমজম, সুইস লোন, দেন আমাদের আরগুলা কোয়ালিটি আছে।
এটা কি, এটা কি, এটা এই ডিজাইনটা মনে একদম নতুন, এই যে ডিজাইনটা।
এগুলো হচ্ছে এগুলো একদম নিউ ডিজাইন, রিপিট ডিজাইন, জিলবাড়ি কালেকশন। এখানে অসংখ্য কালেকশন আছে যেগুলা না দেখালে নয়। আর অনেকগুলা অনেকগুলা ডিজাইন আছে যেগুলা আপনাদেরকে দোকানে আসলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।